এক মাস গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা পড়াবো যেগুলো আসার মতো পরীক্ষায়। প্রথমটা দেখেন সবাই, যে পাঁচটা প্রশ্ন আমরা এখানে দিয়েছি, এই আজকের প্রশ্ন ছিল তো এটা, জেনারেল ডায়েরি লেখার দায়িত্ব কার? অফিসার ইনচার্জ, কে কে লিখছেন জানি না, পুলিশ আবার ইন্সপেক্টর লেখে না যে পুলিশ পরিদর্শকের। জেনারেল ডায়েরি লেখার দায়িত্ব কার? পিআরবি হবে একটি ধারা, আবার সাথে যদি 44 লেখেন সমস্যা নাই পুলিশ আইনের। আর জেনারেল ডায়েরি লেখার দায়িত্ব কার? অ্যাজ পার পিআরবি অনুসারে। স্পেশাল ও অতিরিক্ত পুলিশের পার্থক্য আমরা তো লিখছি, 2 মার্ক কিন্তু ভাগ করা। এটা শেষ, এটা ছিল, এটা এখন চলে যাচ্ছে। কালকে আপনাদেরকে এই পাঁচটা প্রশ্ন দিচ্ছি, আজকে থেকে শুরু করবেন। কালকে ঠিক আমি ক্লাস শুরু করার 5 মিনিট আগে সময় দেবো, যারা যারা সময় আছে প্রশ্ন এখান থেকে যার যেটা পছন্দ, যে যেটা ভালো পারবেন সেটাই লিখবেন। প্রথম হচ্ছে পিআরটি কি, পিআরটি কাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে, এই পিআরটি যত কোশ্চেন আছে সবগুলো করবেন। বিসিএনবি কি, এর গুরুত্ব কি, বিসিএনবি ভিলেজ ক্রাইম নোটবুক যেটা, সার্ভিলেন্স নিরীক্ষণ কি, কাদের গতিবিধি বা নজরদারি রাখা হয়, হিউ এন্ড ক্রাই হইচই বিক্রয় এটি কোন কাজে ব্যবহার করা হয়, কোশ্চেন একটা ইএস কি এটি কোন কাজে ব্যবহার করা হয়, এটা কোশ্চেনটা হবে না। এই পাঁচটা প্রশ্ন দিচ্ছি, আপনারা স্বাধীন করবেন, প্রতিদিনই আমি প্রশ্ন দিব। এই প্রতিদিন যদি আমি পাঁচটা করে প্রশ্ন নিতে পারি, সময় আছে আমার হাতে মাত্র এক মাস, এই এক মাসে 5 থেকে 150, এই 150 প্রশ্ন আমি হলে নিয়ে যাবো। যারা এই পাঁচটা প্রশ্ন পড়বেন, এখানে আমি মনে করি এখানে মনে হয় 20-25টা প্রশ্ন পড়া যাবে, এক একটার অনেক বড় অনেকগুলো প্রশ্ন আছে। পিআরটি যেতে যাবে যখন বিসিএনবির অনেক কোশ্চেন আছে, সার্ভিলেন্স ইউএন ক্রাই এর ব্যাপার আছে, ইএস এর অনেক কোশ্চেন আছে, এগুলো প্রত্যেকটা ধরে ধরে পড়বেন। পিআরবি স্পেসিফিক ভাবে কিছু আমরা পড়াবো, একটু খেয়াল রাখবেন এগুলো। এই হলো আমার এখানে যে আপনাদের এখানে আমি অনেক কোশ্চেন সালোয়ারি সাজানো আছে, এগুলো এখান থেকে ইম্পর্টেন্ট গুলো আপনাদের বের করে বের করে পরীক্ষা নেবে এখান থেকে। আর আমরা কোন বন্ধন পড়ছিলাম আজকে একটু ওই যে মানব পাচার, মানি লন্ডারিং আর হচ্ছে তিনটা ই দিয়ে দেবো আপনাদেরকে সাজেশন এবং হচ্ছে প্রশ্নাবলী। সবাই খাতা।